আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আসলাম উত্তরাতে। এখানে চব্বিশ খোপের খাঁচা নিয়ে আসলাম। উঠানোর সুবিধার্থে আমরা তিন ভাগে ভাগ করছি। একটা হলো নয় খোপ, এলো আরেকটা হলো নয় খোপ, এলো নয় নয় আঠারো খোপ, আরেকটা হলো ছয় খোপ, এলো টোটালে চব্বিশ খোপ। সম্পূর্ণ খাঁচাটা নাট ফিটিং খাঁচা, পাট পাট খুলে এই দেখেন নাটগুলি পাট পাট খুলে ফিটিং করা আছে এবং নিচে চাকা সিস্টেম করা আছে। সময়ের কারণে চাকা আমরা কিছু লাগাই দিলাম, আর এই মোড়া খাঁচাটা চাকা লাগাইতে পারেন, উনি লাগাই নেবে। এই দেখেন বাইক কবুতরগুলি, এই দেখেন কবুতর কোন জায়গায় পাচ্ছে দেখছেন? এবার কবুতর পায়খানার জন্য আমরা টয়লেট করে দেওয়া হয়েছে।
এটা কিছু কবুতর, আরো কবুতর আছে, এগুলো দামি কবুতর।
এই দেখেন এই কবুতরগুলাই ভাই এই খাঁচায় রাখবে, দামি কবুতর, যার কারণে খাঁচা হলো দামি। সম্পূর্ণ খাঁচাগুলো কিন্তু নাট ফিটিং খাঁচা এবং এই খাঁচাটার ভিতরে বিভিন্ন ডিজাইন করা হয়েছে। এই দেখেন অন্য অন্য খাঁচা ছিটকানিগুলো মোটা মোটা দেওয়াতে একরকম দেখা যায়, এটার ভিতরে ডাইরেক্ট ছিটকানি, ডাইরেক্ট ছিটকানি লাগানো হয়েছে। খাঁচাগুলো তারের গ্যাপ দেওয়া আছে দেড় ইঞ্চি, আর নিচে যে তলাটা যেখানে দাঁড়াবে ওখানে দেওয়া হয়েছে পৌনে এক ইঞ্চি গ্যাপ, মানে থ্রি ফোর ইঞ্চি গ্যাপ। এক একটা খোপের সাইজ আছে চব্বিশ বাই পঁচিশ, উচ্চতা আছে আঠারো ইঞ্চি, তেরের লাইন আছে দেড় ইঞ্চি। খাবারের বাটিগুলো বড় বড় খাবারের বাটি লাগাবে, যার কারণে উপরে দেওয়া হয়েছে, নিচেও দেওয়া হয়েছে। দুই সিস্টেমের খাবারের বাটি এখানে সিস্টেম করে দেওয়া হয়েছে। যারা ফেন্সি কবুতর ভালো মানের পালবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে এই ধরনের খাঁচা অর্ডার দিয়ে নিতে পারবেন। খাঁচাটা দশ নম্বর বেলজিয়াম তার দিয়ে বানানো হয়েছে। এগুলি আমরা বিক্রি করি একশত আশি টাকা কেজি, একদম একশো আশি টাকা। যদি কারো লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের ঠিকানা হলো টঙ্গী থেকে একটু সামনে গাজীপুরা এশিয়া পামে, এশিয়া পাম দিয়ে ঢুকে খাপাড়া রোডে, খাপাড়া পুরান বাজার ইসলামী ব্যাংকের পিছনেই কারখানা। Mobile zero one eight four double three eight one eight four five, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। চাইলে আপনার দেশ এবং দেশের বাইরে থেকেও খাঁচাগুলা অর্ডার দিয়ে নিতে পারবেন। ভিডিওগুলো আমি একাই করি, যার কারণে একাই কথা বলি, এক কথায় বারবার বলি, এরকমই বলি। এই দেখেন খাঁচাগুলি টোটালে চব্বিশ খোপের খাঁচা। কেউ নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সাদা রং একটু কালচা হয়ে গেছে ধরা ধরে ফিটিং করাতে। এই খাঁচাটা একটু ভিন্ন কোয়ালিটি দেওয়া হয়েছে। খাবারের বাটি পানির বাটি দুই সিস্টেম করা হয়েছে এবং এই যে বাজারে যে ছিটকানিগুলো পাওয়া যায় হালকার ভিতরে ওগুলো লাগানো হয়েছে।
চাকা সিস্টেম করা আছে। মোটার ভিতরে মোটামুটি খাবার খাঁচার ভিতরে সব আছে। চাইলে এখানে প্লাস্টিকের টেরে, স্টিলের টেরে, দুটো টেরে ব্যবহার করতে পারবেন, যেন একতলার পায়খানাটা আরেকতলা না পড়ে, ওই সিস্টেমটা করা আছে। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। যাদের খাঁচা লাগে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার দিয়ে নিতে পারবেন। রেডিমেড কোনো খাঁচা আমাদের কাছে নাই। আপনারা অযথা ফোন দিয়ে ভাই খাঁচা আছে এরকম কথা বললে কোনো লাভ হবে না ভাই। অর্ডার দিবেন, আমরা বানিয়ে দেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দুইশো সাতষট্টি।